জগন্নাথ ধাম চলে এসেছে এখন digha তে, ঠিক আছে? হ্যাঁ না, ও এখান থেকে ভালো আসছে, ওখানটা গিয়ে বুঝতে পারবে না। তো দেখো পুরো প্রপার্টিসটা এত বিশাল, আর কি বলবো।
কেমন না, এখানটা পুরো ভিজে আছে।
সবচাইতে ভালো লাগছে হচ্ছে এতগুলো টাওয়ার ভিতরে তৈরি হয়েছে। জগন্নাথ, পুরীর জগন্নাথ মন্দিরের যে আদল, সেম আদলটা এখানে তুলে ধরা হচ্ছে।
অনেক।
এখনো কাজ চলছে। এটা শুনছিলাম দাদা, এটা রথযাত্রার দিন উদ্বোধন হবে নাকি? হবে না কমপ্লিট, সেটাই তো প্রচুর কাজ বাকি আছে। শুনছিলাম রথযাত্রার সময় উদযাপন হয়ে যাবে এটা। এখানে প্রচুর বাকি আছে, দেখো জুম করে দেখাচ্ছি, পুরো বাকি আছে। ওই পাশটা পুরো মার্বেল বসানো বাকি আছে, ওইগুলো সমস্ত মার্বেলের। তৈরি হওয়ার পর কিন্তু দারুণ লাগবে দেখতে। আর এটার টানেও পর্যটক প্রচুর আসবে, সবসময় তো puri যাওয়া হয় না। লাইটগুলো দেখো কি সুন্দর দিয়েছে। মোহনা থেকে ফেরার পথে, এটা কালকে আসার সময় দেখছিলাম, কালকে আর তাড়াহুড়োতে তোলা হয়নি, সন্ধ্যেবেলা অতটা বোঝা যাচ্ছিল না। তো মোহনা থেকে আসার পথে এখন তুলছি ভিডিও।
উপরে এখন আছে
হুম, উপরে কাজ হচ্ছে তো।
এই বড়টা আর ওইখানটা।
সত্যি দেখতে ভীষণ ভালো লাগছে। আর পুরীর জগন্নাথ ধাম এখন সোজা digha তে চলে আসবে এটা ভাবাই যাচ্ছে না, কারণ আমাদের অনেকটা কাছে হয়ে গেল। পুরীতে তো সবসময় যাওয়া হয় না, তো ওইটার আদলে যেহেতু এটা তৈরি হচ্ছে, আর স্ট্রাকচার দেখো অবিকল ওরকমই করছে। তো কাজ এখনো অনেক বাকি আছে। শুনছি সাতই জুলাই নাকি এটা উদ্বোধন হবে, হয়তো এখন উদ্বোধন করে রাখবে, পরে হয়তো ওপেনিংটা হবে। তো ভীষণ ভালো লাগছে, অনেকটা বড় জায়গা নিয়ে, মানে বড় প্রজেক্ট আর কি বোঝাই যাচ্ছে। তো এটাকে যাই হোক কমপ্লিট হয়ে যাওয়ার পর অবশ্যই দেখতে আসতে হবে।